ডিপিএলের ম্যাচ চলাকালে তামিম ইকবালের ম্যাসিভ হার্ট অ্যাটাক পুরনো বিতর্ককে আবারও সামনে এনেছে। তীব্র গরমে রোজার মাসে ঢাকা প্রিমিয়ার লিগ চালানোর যৌক্তিকতা কী? তবে ক্রিকেটই যাদের রুটি রুজি তারা 22 গজে ঠিকই খেলে যাচ্ছেন, যেখানে সবার সেরা এনামুল হক বিজয়। ব্যাটিংয়ে বিজয়ের সাথে পাল্লা দিয়ে লড়ছেন নাইম শেখ। ক্যারিয়ারের শেষ বেলায় ইমরুল কায়েস দেখাচ্ছেন বুড়ো হাড়ের ভেলকি। ঈদের ছুটির আগে ডিপিএলের অষ্টম রাউন্ড শেষে ব্যাট হাতে সেরা পাঁচে কারা আছেন, চলুন জেনে নেওয়া যাক। গেল বিপিএলে দুর্বার রাজশাহীর হয়ে মনমতো পারফর্ম করতে পারেননি এনামুল হক বিজয়। তবে ডিপিএলে আবারও নিজের জাত চেনাতে শুরু করেছেন। গাজী গ্রুপ ক্রিকেটার্সের হয়ে ৮৮-র বেশি গড়ে এখন পর্যন্ত ৮ ইনিংসে ৩ ফিফটি আর ২ সেঞ্চুরিতে করেছেন ৫৩০ রান, মেরেছেন ৪৭টা চার আর ১৬টা ছক্কা। এনসিএল T20 ক্রিকেটের প্রথম আসরে সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন মোহাম্মদ নাইম শেখ। সবশেষ বিপিএলেও খুলনা টাইগার্সের হয়ে আসরের সর্বোচ্চ রান করেছেন। চলমান ঢাকা প্রিমিয়ার লিগেও রানের ধারাবাহিকতা বজায় রেখে আছেন তালিকার ২ নম্বরে। প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের হয়ে ৮ ইনিংসে ১ ফিফটি আর ২ সেঞ্চুরিতে করেছেন ৪৯১ রান। নাইম ব্যাট হাতে মেরেছেন ৫০টা চার আর ২৩টা ছক্কা। এবারে ডিপিএলে ব্যাট হাতে সবচেয়ে বড় চমকটাই বোধহয় অভিজ্ঞ ইমরুল কায়েস দেখাচ্ছেন। ৮ রাউন্ড শেষে সর্বোচ্চ রান সংগ্রাহকদের তালিকায় তিনে আছেন অগ্রণী ব্যাংক ক্রিকেট ক্লাবের এই ব্যাটার। ৮ ইনিংসে ৪ ফিফটি আর ১ সেঞ্চুরিতে করেছেন ৪৩০ রান। চার মেরেছেন ২৯টা, ছক্কা মেরেছেন ১৯টা। তালিকার ৪ নম্বরে রয়েছেন আবাহনী লিমিটেডের পারভেজ হোসেন ইমন। ৮ ইনিংসে তিনি রান করেছেন ৪১৩। নামের পাশে আছে ২ ফিফটি আর ২ সেঞ্চুরি। এখন পর্যন্ত এই ওপেনার চার মেরেছেন ৩৯টা, ছক্কা ১৯টা। সর্বোচ্চ রান সংগ্রাহকদের তালিকার ৫ নম্বরে রয়েছেন নুরুল হাসান সোহান। ৮ ম্যাচ খেলে ধানমন্ডি স্পোর্টস ক্লাবের অধিনায়ক মিডল অর্ডারে নেমে করেছেন ৪০১ রান, যেখানে চার মেরেছেন ৪০টা, ছক্কা ১০টা, আছে এক ফিফটি আর ২ সেঞ্চুরিও। Tanzim Oishi, BDCricTime.